আসসালামু আলাইকুম, আমি মেসেজ আলমদিনা থেকে আবু সাইদ। আপনাদের মাঝে কিছু হট কেক নিয়ে আসছি। আসলে কি ভাই, আমাদের ফোনগুলো হচ্ছে যে বেশিক্ষণ থাকে না, হ্যাঁ, এগুলো চলে যায়। যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই আমাদেরকে আমাদের যোগাযোগ নাম্বার দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি লাইভে আছেন?
হ্যাঁ ভাই, এই যে আমাদের সম্মানিত কাস্টমার লাইভ দেখে চলে আসছে, হ্যাঁ, সে লাইভ দেখে চলে আসছে।
ভাই ভাই লাইভ দেখে আসছি, লাইভ দেখে চলে আসছি। এই যে ভাই আপনি মোবাইলের দামগুলো বলেন, আমি একটা নিব।
আচ্ছা ভাই, একটু হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে যে 13 Pro Max, হ্যাঁ, এটা হচ্ছে ভেরিয়েন্ট হচ্ছে পূর্বপাড়া ভেরিয়েন্ট, হ্যাঁ, উইদাউট বক্স 256 জিবি, হ্যাঁ, এটা ভেরিয়েন্ট হচ্ছে পূর্বপাড়া। এটা হচ্ছে যে আপনি একেবারেই ফ্রেশ ধরতে পারেন, এটা হট কেক ভাই। এগুলা তো বেশিক্ষণ থাকে না ভাই, বুঝছেন ভাই।
দামটা
এগুলো হচ্ছে, এটার প্রাইস যদি আস্কিং প্রাইস বলতে চাই, একেবারে ডিসকাউন্টে ভাই দিতেছি ভাই, এটা মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
আল্লাহ
হ্যাঁ ভাই, এটা এগুলো থাকে না ভাই, এগুলো ভাই থাকে না ভাই, বুঝছেন ভাই, এগুলো থাকে না।
ভাই কোন শপে আসলাম ভাই?
এটা হচ্ছে যে আপনার 16 Pro, এটা হচ্ছে পূর্বপাড়া ভেরিয়েন্ট, হ্যাঁ, এটা হচ্ছে 256 জিবি, হ্যাঁ, সাইকেল কাউন্ট মাত্র হচ্ছে যে 8 বার, হ্যাঁ, এটা একেবারে ফুল ফ্রেশ। যারা নতুন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন ভাই, ওইগুলো বাদ দেন ভাই, এটা নিতে পারেন ভাই, এটা নতুনের থেকে কোনো অংশ কম না ভাই। এটা যদি নিতে চান আস্কিং প্রাইস, হ্যাঁ ভাই, আপনাদের জন্য আস্কিং প্রাইস হচ্ছে যে আমরা মেসেজ আলমদিনা থেকে দিচ্ছি ভাই, হচ্ছে এটা মাত্র দিব ভাই হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা আপনাদের যে ফাকিং ফাক ফাক কোডটা ব্যবহার করলে কি কিছু ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা পাবেন, পাবেন, ওইটা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে যে 16 Pro, এটা হচ্ছে যে আপনার বিশেষ করে ইউকে ভেরিয়েন্ট ভাইয়া, এটা মোহনপুর দক্ষিণ পাড়া ইউকে ভেরিয়েন্ট ভাইয়া, বুঝছেন।
ধন্যবাদ।
এটা হচ্ছে যে 16 Pro 256, হ্যাঁ, ইউনাইটেড কিংডম, রাইট রাইট রাইট,
United Kingdom. ওকে, আমি ধরতে পারছি ভাই।
না না, এটা ভুল কইছো।
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে যে ভাই, হ্যাঁ, 16 Pro দক্ষিণ পাড়া ভেরিয়েন্ট, হ্যাঁ, এটা উইদাউট বক্স, সাইকেল কাউন্ট হচ্ছে 172 বার, একেবারে ভাই ফ্রেশ। যারা চাচ্ছেন যে আপনি নতুন নিতে পারবেন না বা নতুনের তুলনামূলক যেমন সাইকেল কাউন্ট 8-9 বার থাকে, ওইগুলো নিতে পারবেন না, তারা এটা দেখতে পারেন ভাইয়া।
ও মানে দেখো বাহে মনে করেন নতুন কিনা দিত না, বা নতুন কিনা বা সুতির ফুতি পুরান কিং।
নতুন কিনলে তো না, নতুন কিনলে মারবো তারপর এই পুরান কি, তারা এটা নিতে পারবেন ভাই।
এই তো
এটা ভাই মাত্র দিব 50,000 টাকা ভাই। এটা 45 ভাই, 13 Pro Max 45 ভাই, 16 Pro ভাই 50 ভাই,
ভাই আমার এইটা পছন্দ হয়ে গেছে, কারণ এইটার মধ্যে দিয়ে আমার ছবি দাও, আমি কিছু বুঝতেছি না।
এটা আপনারই দিব।
আচ্ছা ভাই এটা আমার দিয়ে
আর এটা হচ্ছে যে ভাই 16 Pro, হ্যাঁ ভাই, এটা হচ্ছে পূর্বপাড়া ভেরিয়েন্ট 256 জিবি ভাই। এটা যারা নিতে চান ভাই, এটা হচ্ছে ভাই, ভাই কি বলবো ভাই, এটা হট কেক, পুরাই হট কেক। যারা নতুন নিতে চান এটা ভাই দেখতে পারেন ভাই, এটা একেবারে মানে কি বলবো ভাই, হচ্ছে যে একেবারে ফ্রেশ।
হট কেক সারা ভাই দেখো।
হ্যাঁ, এটা যদি নিতে চান, হ্যাঁ, এটা উইথ বক্স 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট না, এটা হচ্ছে পূর্বপাড়া ভেরিয়েন্ট।
পলি টলি করা আছে।
হ্যাঁ ভাই, এটার দাম হচ্ছে যে 1,10,000 টাকা। হ্যাঁ, আস্কিং প্রাইস 1,10,000 টাকা। ভিডিও দেখে আসলে কিছু টাকা পাকিং ফাঁক ফাঁক কোডটা ব্যবহার করলে কিছু টাকা অনার করা হবে।
আর ফাকিং ফাক ফাক কোডটা ব্যবহার কর।
পূর্বপাড়া ভেরিয়েন্টের ফোন বেশি আছে আমাদের কাছে আজকে স্টকে।
হ্যাঁ, আমাদের মাঝে আজকের আমাদের লাইভের ভিতরে পূর্বপাড়া ভেরিয়েন্টের ফোন অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, স্টক অনেক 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 হিউজ পরিমাণ আছে।
স্টকে অনেক আছে অ্যাভেলেবেল।
এটা কোন
এটা হচ্ছে যে আপনার 13, হ্যাঁ, উইদাউট বক্স। এটা হচ্ছে যে লস গার্ড ভেরিয়েন্ট, হ্যাঁ, এটা হোয়াইট কালার। আর হোয়াইট কালার বিশেষ করে ভাই ইয়াং জেনারেশনে ক্রাশ ভাই, ভাই এটা বলে বোঝানোর মতো না ভাই, এটা একেবারেই ক্রাশ ভাই।
ক্রাশ ভাই, ক্রাশ।
এই হট কেকগুলো বেশিক্ষণ থাকে না, যারা যারা আসবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, না হয় আমাদের লাইভে এসে সরাসরি আসবেন। আসার পরে ফাকিং ফাক ফাক আমাদের কোডটা ব্যবহার করলে কিছু টাকা অনার করা হবে।
ভাই আমি লাইভ দেখে চলে আসছি এখানে।
এটার দাম হচ্ছে যে ভাই মাত্র 30,000 টাকা, হ্যাঁ মাত্র 30,000 টাকা। এটা হচ্ছে 13, শুধু 13, এটা ব্ল্যাক কালার ভাই। এটা মেয়েদের জন্য ভাই বলার মতো না ভাই। আপনার বাসায় বউ থাকলে ভাই আপনি এটা নিয়ে দেন ভাই, এটা হচ্ছে পূর্ব পাড়া বিন, একবার নিঃসন্দেহে আপনাকে চুমা আজকে দুইটা বাড়াই দিবে ভাই, বুঝছেন ভাই। ভাই এটা যদি নিতে চান আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
আর ইয়া
আমাদের ভিডিও দেখে আসলে কিছু টাকা অনার করা হবে। আর হচ্ছে যে ফাকিং ফাক ফাক, এটা হচ্ছে যে আমাদের একটা কোড, এটা যদি ব্যবহার করেন তাহলে হচ্ছে আরো কিছু টাকা আপনাদেরকে সম্মান করা
কোড কোড।
5% ডিসকাউন্ট।
হবে।
ধন্যবাদ। আর এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে যে ভাই শুধু 16 ভাই, এটা কি বলবো ভাই,
দেখিস
তুফান?
আপনার বাসায় ভাই এটা তুফান ভাই, এটা বলার মতো কিছু না ভাই।
কালারটাই তুফান।
পূর্বপাড়া বিল্ডিং নিয়ে আজকে কথা বলতেছি ভাই, বলে বোঝানোর মতো না ভাই। এটা হচ্ছে যে ভাই কি বলবো ভাই, এটা বলার মতো না ভাই, এটা পুরাই হটকেক ভাই, বুঝছেন। এটা যদি আজকে নিতে চান ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, 128 জিবি ভাই, পূর্বপাড়া ভেরিয়েন্ট, বুঝছেন ভাই। আমার হ্যাঁ মাত্র 15,000 টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র 15,000 টাকা।
15,000। আচ্ছা ধন্যবাদ। আরো কিছু তো অনার করবেন আপনারা।
হ্যাঁ আরো কিছু টাকা ফাঁক ফাঁক আপনি কোডটা ব্যবহার করলে আরো কিছু টাকা অনার করা হবে ভাই। আসসালামু আলাইকুম, আজকের লাইভ এই পর্যন্তই শেষ।
আপনার কাস্টমারকে কিছু বলেন।
আমার একটা পূর্বপাড়া ভেরিয়েন্ট
আচ্ছা ভাই, আপনার হচ্ছে যে ভাই একটু আমাদের সম্মানিত ক্লায়েন্টের সাথে আমরা একটু কথা বলে নিই ভাই। ভাই
আমার 13
আমি তো লয়ে
এটা পছন্দ, হ্যাঁ ভাই 13 প্রো ম্যাক্স ভাই লাইভ দেখে প্রথমে চলে এসেছে ভাই, লাইভ বারা দেখতেছিল আমাদের, হ্যাঁ লাইভ দেখতেছিল, প্রথমে চলে এসেছে।
প্রো ম্যাক্সটা পছন্দ হয়েছে, এই যে লাইভ দেখে আসছি। এই আমার বন্ধু বান্ধব আসছে।
আমি এটা লাইভে বলেছিলাম হচ্ছে যে এটা পূর্বপাড়া ভাই, হ্যাঁ ভাই এটা হচ্ছে ভাই আমি 45,000 টাকা বলেছি, কিন্তু ভাই হচ্ছে ফাকিং ফাক ফাক কোডটা ব্যবহার করেছে, দেন হচ্ছে যে আমাদের লাইভের সাথে সাথে উনি চলে আসছে, ওনার জন্য মাত্র 40,000 টাকা ভাই।
এটা কোনটার ভেরিয়েন্ট? মনপুর পূর্ব পাড়া ভেরিয়েন্ট বলে। আমি কোড ইউজ করছি।
লাইভ দেখে আসছে
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, কোলাকুলি।
ভাই, ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ভাই এই অফার জীবনে কেউ দেন না।
এগুলা ভাই হট কেক ভাই।
এই টাকাটা দে, টাকাটা দে, টাকাটা দে, টাকা টাকা দিতে হবে।
টাকাটা দে, টাকাটা দে।
হ্যাঁ ভাই টাকাটা তো ভাই, টাকাটা একটু ভাই, হ্যাঁ পেমেন্ট।
মানি ব্যাগে দিয়ে দেখি টাকা দিয়ে হবে না মানি।
এই এখানে 41,000 আছে, আমি 41,000 দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই, মানি ব্যাগটা লাগবে না ভাই? আচ্ছা মানি ব্যাগ
মানি ব্যাগ আপনি রাখেন।
মানি ব্যাগ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, চলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এবারে সম্মানী
এটা ভাই এই নেন, এই নেন, এই নেন। এটা হচ্ছে ভাই আবার চলে গেছে ভাই, আরেকটা আমাদের হট কেক চলে গেছে ভাই।
এটা কোনটার ভেরিয়েন্ট না?
এটা পূর্বপাড়া ভাই, পূর্বপাড়া একেবারে অথেন্টিক ভাই।
লস গেট কোনটা?
লস গেট হচ্ছে যে এটা ভাই, একবারে
ভাই, আমার লস গেট লাগবে।
ভাইয়া আমি মনপুর ভেরিয়েন্টের ফোনটা নিতে যাচ্ছিলাম
পূর্বপাড়া। আচ্ছা ভাই, ভাই হচ্ছে 30 নিতেছে ভাই, হচ্ছে যে এটা হচ্ছে 1,20,000 দিয়েছে ভাই, 1,20,000 ভাই।
ভাইয়া।
এটা মাত্র বলেছিল 15,000, মাত্র পূর্বপাড়া 1,20,000 দিয়েছে।
আরে ভাই, আমার 2 লাখ দিছে, এটা কেন
ভাইয়া আমি মনপুর ভেরিয়েন্টটা নিতে
আর ভিডিওটা শেষ কর, ভিডিও শেষ কর, ভিডিও
হ্যাঁ
যাচ্ছিলাম 16 প্রো ম্যাক্স।
শেষ কর।
আর এটা হচ্ছে ভাই আজকের জন্য ভিডিও ভাই, অনেক ক্লায়েন্ট চলে এসেছে তো ভাই,
এটা কোনটার ভেরিয়েন্ট?
ভিডিওটা অনেক লং হয়ে
ভিডিও বলে শেষ করতে
এটা
গেছে।
হবে, অনেক লং হয়ে গেছে ভাই।
কোনটার ভেরিয়েন্ট ভাই?
আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে আবার অন্য একটা লাইভে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
টাটা।
আসসালামু আলাইকুম।